করতে স্বাস্থ্য যায় স্বাস্থ্য ভবনে চেম্বারে চল পার্কের যে বেডরুম আছে দুটো আলমারি আছে দুটো আলমারি আছে সেই আলমারি দুটো যে মাল সাপ্লাই করে বিনা পয়সায় চেম্বারে গেছে চল এখনই চোর কল আমি বলছি চোর আমি ওর নাম্বার দেখিয়ে দেবো আমি নাম্বার দেখিয়ে দেবো স্যার বাধ্য করলেন আজকে আপনি আমাকে বাধ্য করলেন তাও তো আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলেছি আপনিও সব জানেন সব জানেন কি করেনি কি করেনি ঝাড়গ্রামে প্র্যাকটিস করতে গিয়ে ইন্সট্রুমেন্ট ঢুকে গেছে কাকে ফোন রাজু বিশ্বাসকে ফাইল ঢুকে গেছে রাজু রাত্রি আয় মরে যাবো পেশেন্ট এরকম রেসপেক্টে ডিস্টার্স হচ্ছে আরেন্টে করে দুদিন দাঁড়িয়ে থেকে সেই অপারেশন করিয়েছি ম্যাডাম ক্লিয়ার সেল কাটছে অজ্ঞান হয়ে গেছে ঝাড়গ্রামে এনে স্যার ছিল না ট্রলি ঠেলে ভর্তি করেছি আর যখন যেখানে পেরেছে শুধু আমার পেছনে আমার পেছনে প্রবলেমটা কি কি ক্ষতি করেছি আর আজকে মলয় আর আজকে মলয় খেয়ে নিন আমার চাকরি আপনার সবাই পেশেন্ট সব পেশেন্ট জেনে রাখ মুখুল রায় চেম্বারে গেছে আমার জন্য তৃণমূলের ছিল পলিটিক্যাল লিডার আমি কমিউনিকেট করেছি চেম্বারে কিসের ছবি রেখে করত জ্যোতি বোস বুদ্ধদেব সরিয়েছে দু হাজার এগারো রাজু বিশ্বাস চেম্বারে বড় বড় ছবি ছিল জ্যোতিবাবু আর বুদ্ধবাবুর সঙ্গে ট্রিটমেন্ট করছি তাদের সঙ্গে কোথায় ট্রিটমেন্ট হতো বারিন রায়ের চেম্বারে বড় বড় কথা বলে অপর্ণা সেন কার পেশেন্ট বারিন রায়ের বড় বড় কথা বলে এ পেশেন্ট কার পেসেন্ট বারিন রায় হ্যাঁ মানুষটা সাবজেক্ট জানে ডেন্টিস্ট জানে দ্যাট আই ক্যান অ্যাসিওর ইউ ওনার ডেন্টিস্ট সাবজেক্টটা খুব কম লোক আছে ভালো জানে এটা উনি জানেন আর ভগবান ওনাকে হাতের কাজ দিয়েছে সেটা উনি করতে পারে বাট আজকে তোদের সঙ্গে যা করেছে কারোর যদি বাড়িতে একটা মেয়ে থাকুক কিংবা নিঃসন্দেহ বাবা থাকুক সেটা করতে পারে না

কেন রাত্রে করেনি তাহলে একজন ইমার্জেন্সি হয়ে গেছিল আপনি ব্যাক করেনি কেন ফোনটা ইয়ার হচ্ছে এটা কোনো লঞ্চে ঘুরে আসুন বাড়িতে ঘুম যার মেয়ে নিজের বাবাকে ছেড়ে তিন বছর আগে ভাড়া ফ্ল্যাটে চলে যায় আমার কাছে দুঃখ প্রকাশ করে আরো শুন আরো শুন স্যারের মেয়ে একটা গাড়ির জন্য অর্ডার করেছিল মারুতি স্যার আমাকে মৌসুম কেসে বললো দেবন্দির ওই গাড়িটার অর্ডারটা ক্যান্সেল করে দিই ওর ওই গাড়িটা কেনার কোন দরকার নেই কারণ আপনি আপনার মেয়েকে বলুন বলেন এই হচ্ছে চরিত্র এই হচ্ছে চরিত্র এই হচ্ছে চরিত্র কি বছর একটি প্রিন্সিপাল লুটে খেয়েছেন ডেন্টিস্ট্রি যাকে শেষ করেছেন চাকরি পেলেন এর জন্য বর্ধমানে হোস্টেল এর জন্য নর্থ বেঙ্গল কারণ আমাদের সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্পেশেন্ট সম্মানীয় মুখ্যমন্ত্রী দপ্তরের অফিসার কার্পেশেন্ট তাদেরকে বলতে পারে না আমার ছেলে মেয়েগুলোতে একটু চাকরি বের করুন ছ বছর বেরোয়নি বলতে পারে না বর্ধমানে হস্টেল বলতে পারে না নর্থ বেঙ্গলে দাঁড়া আমি ডেন্টাল কাউন্সিলের প্রেসিডেন্ট হয়েছি উনিশ একুশ এই তপনগিরি আমার সরকারি নোটিফিকেশন এখন আটকে রেখেছে Ada amnya cut, ada don cut, ada amnya cut.